পুরাতন মালদায় আবর্জনা স্তূপে আগুন, চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার গভীর রাতে মালদা থানার পার্শ্ববর্তী একটি আবর্জনা স্তূপে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, কালী পুজোর সময় আতশবাজি পোড়ানোর ফলে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। তবে ঠিক কী কারণে অগ্নিকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
এসে যা দেখলাম আর কি, যে দাউ দাউ করে আগুন জ্বলছে, কোনো হয়তো কালী বিসর্জন করছিল, কেউ পটকা ফেলেছে, তা সেই পটকা দিয়ে আগুনটা লাগে।
ঘটনা। এসেছিলাম হচ্ছে ওল্ড মালদা পিএসের পেছনে। আমরা খবর পাই এখানে একটা জঞ্জালে আগুন লেগেছে, ঠিক আছে, গার্বেজ ফায়ার। তো আমাদেরকে কল করা হয়, আমাদের যে এখানে সাব ইন্সপেক্টর আছেন দিলীপ ঘোষ, উনি ফোন করেছিলেন। তো আমরা তৎপরতার সাথে এখানে আসি। এখানে আমরা দেখতে পাই সামান্য আগুন ছিল। তো আমরা, আমাদের ক্রু আমাদের আগুনটা ঠিক মতো নিভিয়েছে, আমাদের কাজ কমপ্লিট। মালদা পিএসের পেছনে।
বলছি।